আফা একটা ফুল নেন, একটা ফুল নেন, একটু আগে বাইর হয়েছি, বাচ্চাটা নিয়ে কিছুই খাইতে পারি না, একটা ফুল নিলে আমি আমার বাচ্চাটাকে নিয়ে দুপুরের খাবারটা খেতে পারতাম। মানুষের জীবন কত রকমের থাকে, কত মানুষ কত কিছু করে খায় না। কেউ রিক্সা চালিয়ে খায়, কেউ অনেক বড় জব মানে চাকরি করে টাকা ইনকাম করে খায়, কেউ ভিক্ষা করে খায়। এক একজনের মানুষের জীবনযাপন আসলে এক এক রকম। যাই হোক, আমরা উত্তরে চলে গেলাম। এখানে মার্কেটে আপনার ভাইয়ের হুন্ডারটা পার্কিং করে নিল। এখানে আমি আসলে খুঁজছিলাম আমার জন্য গেঞ্জি। আমি অনেক কিছু কেনাকাটা করার জন্য মানে গিয়েছি এখানে। তো হাঁটতে হাঁটতে আমাদের ক্ষুধা লেগে গেল। তো দেখলাম পাশে একটা আপু পিঠা বানাচ্ছে এখানে, সে সে আর তার ছেলে মিলে। ছেলে হলো পার্ট টাইম মাকে হেল্প করে এখানে। তো ও আমি একটা তেলের পিঠা খেয়েছি। তো আপনাদের ভাইয়ের তো তেলের প্রবলেম, সেই জন্য সে তেলের পিঠাটা খায় নাই, সে একটা চিতই পিঠা নিয়েছে। সে হলো অনেক স্বাস্থ্য সচেতন। যাই হোক, পিঠাটা মজা ছিল, একটু লবণ বেশি হয়ে গিয়েছিল, এই আর কিছু না। তো চা খুঁজছিলাম, চা পাচ্ছিলাম না এখানে। যদি এটার পর একটু চা হতো তাহলে খুবই ভালো হতো। আমিও একটা তেলের পিঠা খেয়েছি, আমার কাছে খুবই ভালো লেগেছে। তারপর যেটা করলাম, আমরা গেঞ্জি পেয়ে গেলাম খুঁজে ফুটপাতে। এখানে কিন্তু উত্তরাতে একটা জিনিস, সেটা হলো যে আপনারা যদি ব্যানে খুঁজেন গার্মেন্টসের অনেক সুন্দর সুন্দর মাল পেয়ে যাবেন আপনারা আপনারা এখানে। আমি আসলে জিম করার জন্য গেঞ্জি খুঁজছিলাম, যেহেতু রিসেন্টলি আমার ওয়েট অনেক বেশি বেড়ে গেছে, আমি কন্ট্রোল করতে পারছি না, সো আমি জিমে ভর্তি হব। আর আমি যেহেতু একটু হেলদি মোটা আর কি, তো বড় বড় গেঞ্জি খুঁজছিলাম যে একটু বড় হলে আর কি ভালো হয়, কারণ যেহেতু এখানে ছেলে মেয়ে সবাই মিলে জিম করবে এই আর কি। তারপরে এখান থেকে চলে গেলাম আমরা সিরামিক্সের এখানে। আপনারা সবাই জানেন উত্তরার রাজলক্ষ্মীর সাইডে অনেক ব্যান্ড বসে সিরামিক্স জিনিসপত্র নিয়ে, একদম ফ্রেশ পাবেন না, একটু প্রবলেম থাকবে। তবে গ্লাস দেখছিলাম, আমার বাসার গ্লাসগুলি সব ভেঙে ফেলেছে আমার ছেলে মগগুলি। আমি আসলে আড়ং থেকে অনেক মগ কিনেছিলাম, কিন্তু এখন আর সম্ভব না আড়ং থেকে মগ কিনা, কারণ অনেক প্রাইস। আড়ংয়ের মগগুলো সিরামিক্সের খুবই ভালো। তো আমি দুইটা মগ কিনে ফেলেছি বড় বড় হোয়াইট কালারের, ওইটা হয়তো এখানে ক্লিপটা নেওয়া হয় নাই। তারপর খুঁজছি ট্রাউজার, ট্রাউজার খুঁজছি, ট্রাউজার খুঁজে পাচ্ছি না আমি। তো খুঁজছি এই জন্যই বললাম না একটু আগে আপনাদেরকে যে এখানে খুঁজলে ভালো ভালো জিনিস পাওয়া যায়। যাই হোক, ওইখানে পাইনি। তারপরে চলে গেলাম ভিতরে আমি অপোজিট মার্কেটটা, এখানে ড্রেস দেখার জন্য, যেহেতু আমরা কোচি নিয়ে বিভিন্ন জায়গায় যাই, সো আমার কাছে এখান থেকে চারটা ড্রেস কিনেছি, আমার কাছে খুব ভালো লেগেছে, ফাইভ হান্ড্রেড করে আরও দুটো ড্রেস নিয়ে নিয়ে নিলাম আর কি আমি। তারপর উন্নার ম্যাচিং এর পালা, তো উন্না খুঁজে পাচ্ছি না, উন্না এত টাফ মিলানো যেটা বলার বাইরে। তো এখানে যেটা হলো ওটার সাথে মিলে নাই, ম্যাচিং হয় নাই আর কি। তো খুঁজছি খুঁজছি, আর যদি উন্নাওয়ালা ভাইরা একবার বুঝে যে আপনার, বা কাপড়ওয়ালা ভাই যেটাই বলেন না কেন, যদি একবার বুঝে যে আপনার ওই জিনিসটা পছন্দ হয়েছে, তাহলে তো কোনো কথা নেই, প্রাইস তো একদম ছাড়বে না। যেহেতু আমার ওই উনাটা পছন্দ হয়ে গিয়েছে, সে চারশো টাকা চেয়েছে আমার কাছে, তো আমি তিনশো টাকা বলেছি। সে আমাকে বলেছে আপু লাস্ট চারশো হলে আপনি নিতে পারবেন। যাই হোক, ওনা নিয়ে নিলাম। তারপরে পাশে আরেকটা মার্কেট ছিল এখানে বাচ্চাদের, সেটার মধ্যে বাচ্চাদের কিডসদের অনেক জিনিসপত্র আইটেম, আর আমার কাছে খুব ভালো লাগছে। এই তো ছিল আজকে ছোট্ট একটা ব্লগ।